and consuming any alcohol you might have. হাতে ব্রেক করে অনেক সুন্দর একটি ফ্লাওয়ার বানিয়েছে মানে ওনার হাতে বানানো এটা আমার কাছে খুব ভালো লাগছে জিনিসটা দেখে তার জন্য আমি এটা মেমোরি করে রাখার জন্য একটা ছোট্ট করে ভিডিও করলাম আসলে আমাদের কানাডা যেতে দুই ঘন্টা সময় লাগবে তো এই দুই ঘন্টা হাতের কাজ করছে আমার আসলে খুবই ভালো লাগলো আসলে থ্যাংক ইউ সবাই ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন আমি এখন